কেউ না ফেরার দেশে চলে গেলে এমন কি বিশেষ কোনো ফোন আছে যে যোগাযোগ করা যায়, জিজ্ঞেস করা যায় তুমি কেমন আছো, কখন ফিরবে? না, এটা কিছুতেই সম্ভব না। পৃথিবীর কোনো বিজ্ঞানী এখনও এমন কোনো ফোন আবিষ্কার করতে পারেননি যা দিয়ে পরপারে চলে যাওয়া সেই প্রিয় মানুষটির সঙ্গে কথা বলা যায়, একটু হলেও যোগাযোগ করা যায়, মেসেজ করা যায়, সে কি খাচ্ছে, সে কি করছে জানা যায়। হ্যাঁ ভিউয়ার্স, পলাশের মৃত্যুটা কেন এত সবাইকে নাড়া দিয়েছে জানেন? একটা স্বাভাবিক মৃত্যু আমরা কখনো মেনে নিতে পারি না, কারণ মৃত্যুর মতো ব্যথাময় জিনিস পৃথিবীতে আর দুটো নেই। আর সেখানে এটা তো কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা তো নিজেই নিজেকে শেষ করে দেওয়া। এটাকে বলে এক অপমৃত্যু। একটা জ্বলন্ত তারার এই মৃত্যু কি করে মেনে নিবে সবাই? হ্যাঁ ভিউয়ার্স, আজ এমন কিছু ছবি দেখাবো যেটা আপনাদেরকে একদম অবাক করে দিবে। এটা পলাশের মৃত্যুর অল্প কিছুদিন আগের র্যাবের একটা অনুষ্ঠানের ছবি। সেখানে দেখা গেছে পলাশ সুস্মিতাকে নিয়ে সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলেন। বালিশ খেলা হয়েছিল এই প্রোগ্রামে, পলাশের মা ছিল না। প্রোগ্রামটিতে বালিশ খেলা হচ্ছিল এবং আরও অনুষ্ঠানের আয়োজন ছিল। সুস্মিতা পরবর্তীতে বিজয়ীদের হাতে বই তুলে দেন। চলুন তো দেখে অনুমান করে নিন কত মজা করছিল সেই অনুষ্ঠানটিতে। কেউ কি তাদের দেখে বলবে জেনারেশন গ্যাপ আছে তাদের মাঝে? আসলে সব সময় জেনারেশন গ্যাপটা ম্যাটার করে না, যদি হাজব্যান্ড ওয়াইফের ভিতরে বন্ডিংটা ভালো হয় তাহলে ওই যে জেনারেশন গ্যাপ, ওই শব্দটা হাওয়ায় মিলিয়ে যায়। হ্যাঁ ভিউয়ার্স, এবার স্ক্রিনে আরও একটা ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্রোগ্রামটা, সুস্মিতাকে কিন্তু সেখানেও বেশ প্রাণোচ্ছল দেখাচ্ছিল। এই প্রোগ্রামেও সে পলাশের সঙ্গে একাই গেছিল। তার কস্টিউম, সাজ পোশাক এবং তার প্রাণোচ্ছল মুখটা দেখে কেউ কি বলতে পারবে 2.5 বছরের ডিপ্রেশনে আছে? র্যাবের অনুষ্ঠানের দিন পলাশ সুস্মিতাকে কিন্তু পাশাপাশি বেশ মানাচ্ছিল। পলাশ দেখতে সুদর্শন ছিল, সুস্মিতা নিজেও বলছিল এত সুদর্শন পুরুষ তার জীবনে দ্বিতীয়টি দেখেননি। আর পলাশের রোমান্টিকতা, সুস্মিতা যেমন চাইতো পলাশ সব সময় তার দিকে চেয়ে থাক, ঠিক তেমনিও পলাশও কম যায় না। হ্যাঁ ভিউয়ার্স, ইন্টারনেটে পলাশ সুস্মিতার ভিডিও ভাইরাল, যদি কেউ না দেখে থাকেন সেখান থেকে দেখে নিতে পারেন পলাশ কতটা রোমান্টিক ছিল। সেই ভিডিওগুলোতে দেখলেই বোঝা যায়। বারবার শুধু সুস্মিতার দিকে চেয়ে মিটিমিটি করে হাসছিল। হ্যাঁ ভিউয়ার্স, এবার চলুন সুস্মিতার বিয়ের আগের কিছু ছবি দেখাই। এই সেই মিষ্টি চেহারার মেয়ে সুস্মিতা, যে কিনা ফরিদপুর থেকে গোপালগঞ্জ বেড়াতে এসেছিলেন এক আত্মীয়র বাড়িতে। তখন পলাশের বোনের নজর পড়ে সুস্মিতার উপরে। দেখেই পছন্দ করলো, সাথে নিল ছবি। সেই ছবি পাঠিয়ে দিল ভাইকে। ভাইকে পাঠানোর পর ছবি দেখে ভাইয়ের পছন্দ হয়ে যায়। আর হবেই না কেন, লম্বা পাতলা গড়নে সুস্মিতা যে আসলেই সবার চেয়ে আলাদা ছিল। পলাশ সাহাকে অনেক পাত্রী দেখানো হয়েছিল, কিন্তু সে সাহা বংশেই বিয়ে করবেন, তার দেখতে সুন্দরী বউ লাগবে। আর মিষ্টি চেহারার সুস্মিতাকে যে দেখবে এক নজরে পছন্দ হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে দেখা সব ছবিগুলো সুস্মিতার বিয়ের আগের ছবি ছিল। মাত্র 2.5 বছরে বিধবা খেতাব জুটল। সেই হাসি খুশি চঞ্চল মেয়েটার দিকে এখন যেন আর তাকানো যায় না। বারবার শুধু পলাশের ছবি দেখছেন। এখনও সে পলাশকে ফোন দিচ্ছেন, মেসেজ দেওয়ার চেষ্টা করছেন,
কিন্তু কেউ না ফেরার দেশে চলে গেলে এমন কি বিশেষ কোনো ফোন আছে যে যোগাযোগ করা যায়? হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।